পাহাড়ের ঠিক উপরে পৌঁছে গেছে। চারিদিকে সুন্দর প্রাকৃতিক ভিউ, কুয়াশার জন্য ঠিক আসছে না। ওই যে উপরে সুন্দর পাহাড় চারিদিকে। আর এই যে আমরা একটা টং, বাঁশের টঙের উপরে এখন আমরা দাঁড়িয়ে আছি। এই যে সুন্দর একটি পরিবেশ, চারিদিকে এত গাছ যে নিচের দৃশ্যগুলি দেখতেই পাচ্ছেন আমরা। আর এই যে আপনারা দেখুন, এটি একটি অপূর্ব সুন্দর গাছ। এই যে দেখুন গাছটির কত বড় লম্বা ফুল হয়েছে। এই যে দেখুন, মানে ফুলের এই যে ডাঁটাটা দেখুন কত বড়। ওই যে ওদিকেও আছে আরও এরকম গাছ, এই যে সুন্দর। অরূপদাকে আমরা পাচ্ছি না, অরূপদাকে বারবার বললাম। তবে এটি সত্যিই মনোমুগ্ধকর একটি পরিবেশ। আরও সময় নিয়ে এসে এখানে ঘুরতে হবে। ওই দূরে সূর্য ডুবু ডুবু করছে, ঠিক বোঝা যাচ্ছে না। চারিদিকে প্রচুর গাছ, গাছের জন্য ঠিক দেখা যাচ্ছে না।